আর মাত্র বাকি আছে পুরোপুরি এক মাস। এক মাস পরে শুরু হবার যাওয়া যাচ্ছে বিশ্ববীর মহাবীর চিলারায়ের 515তম শুভ জন্ম জয়ন্তী উদযাপন। এক মাস আগত থাকে প্রত্যেকটা ব্লকে ব্লকে শুরু হয়ে গেছে কুষাণ গানের রিহার্সেল। সেই কুষাণ গান, আমার মাটির গান রিহার্সেল শুরু হয়ে গেছে। সেই রিহার্সেল তোমারগুলার আগত তুলি ধরিবার লাগছং। দেখো, প্রত্যেকটা ব্লক ব্লকে রিহার্সেল শুরু হয়ে গেছে। চলো রে ভাই, এবার আমরা যাই বানেশ্বর। সেটিকোনা হইবে বিশ্বের মহামিলন মেলা। একবার চলো ভাই, দেখিয়া আসি। সেই মিলন মেলার বাদে শুরু হয়া গেছে আমার কৃষ্টি কালচার, আমার কুচবিহার রাজ্যের যে আমার বংশ পরম্পরা হারিয়া যাওয়া কৃষ্টি কুষাণ গান, সেই কুষাণ গান প্রত্যেকটা ব্লকে ব্লকে রিহার্সেল চলছে। সেই রিহার্সেল তোমারগুলার আগত তুলি ধরিবার লাগছং। দেখো, আর আমার এই কৃষ্টিটাই হইছে আমার সৃষ্টি। চিলারায় মঞ্চত শয় শয় এমন এমন ছাওয়া, কইনা ছাওয়ালা কৃষ্টি কালচার করিয়া থাকে। এই সমস্ত প্রোগ্রাম আমরা আর মিস করমু না। তাই তো মুই দাদার ঘরক কং, এই দাদার ঘর, ভাইয়ের ঘর, ভাস্তার ঘর, তোমরা তো মেলায় পার্টি করলেন, মেলায় পার্টির মিটিংত গেলেন। এবার চলো ভাই একবার বিশ্বের মিলন মেলা যেয়া দেখি আসি। সেটা দেখলে কারে নিজে নিজেকে উপভোগ করিবার পাইবেন। তা আর মাত্র এক মাস বাকি, এক মাস আগত থাকিয়া চলছে বিশ্ববীর মহাবীর চিলারায়ের মঞ্চের কাজ। যেই মাঠটাত মেলা হবে, সেই মেলার মাঠত মঞ্চ, বিশ্ববীর মহাবীর চিলারায়ের যে মঞ্চ, সেই মঞ্চ তৈরি করা কাজ শুরু হয়ে গেছে। আর আমরা বাড়িত বসি থাকবো না। 11ই 12ই ফেব্রুয়ারি 2025, এই 2 দিন ব্যতিক শুরু হবার যাওয়া হচ্ছে বিশ্বের মিলন মেলা। বিশ্বের ক্ষত্রিয় এক হইছে, সারা পৃথিবীর ক্ষত্রিয় এক হইছে। সেই ক্ষত্রিয়র মহামিলন মেলা, সেটা জায়গা হল বানেশ্বর পুষ্ণারডাঙ্গা ডাবরিত বিশ্ববীর মহাবীর চিলারায়ের 515তম জন্ম জয়ন্তী উদযাপন। তোতে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের 27তম কেন্দ্রীয় অধিবেশন। 2 দিন ব্যতিক আমার এই মঞ্চত শয় শয় কইনা ছাওয়ালা নৃত্য করে। আমার যে হারিয়া যাওয়া কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচার আমরা তুলিয়া ধরি, তুলিয়া ধরে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন। যেহেতু আমার আর দিন নাই, হাতত আছে আমার আর এক মাস, তাই প্রত্যেকটা ব্লকে ব্লকে কৃষ্টি কালচার শুরু হয়ে গেছে, রিহার্সেল শুরু হয়ে গেছে। সেই ভিডিও তুলি ধরিবার লাগছং, তোমরা দেখো।
কৃষ্টি হল সৃষ্টি, কৃষ্টি আমার করার লাগে, কৃষ্টি আমার পরম্পরা। তাই তো কম বন্ধুর ঘর, জাগো রে যুবক যুবতীর ঘর, না থাকেন আর বাড়িত বসিয়া, তোমার ইতিহাসের দিকে লক্ষ্য দাও। তোমার কর্ম কি, তোমার ভাষা আছে, তোমার কৃষ্টি আছে, তোমার মাটি আছে, তোমার রাজ্য আছে, তোমার ইতিহাসের দিকে লক্ষ্য দাও। নিন্দত পড়িয়া না থাকেন, চলো সেদিন যামু মহা বিশ্বের মহামিলন মেলা বাড়ি। সেটিখোনা যেয়া আমরা অমৃত আলোচনা শুনিবার পামু মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের মুখ থাকিয়া। আমার সামনের দিনত সুখের দিন আসিবার যাওয়ার লাগছে। তাই তো কম কোনো বন্ধুগণ আর বাড়ির থাকার সময় নাই। তোমরা পুরোনা ভিডিও তুলি ধরিম, 3 বছর আগের ভিডিও, যে মঞ্চটা কেমন হয়েছে আর এবার কেমন হবার যাওয়া হচ্ছে। সারা পৃথিবী তাকিয়ে আছে, সারা পৃথিবীর মানুষই তাকিয়ে আছে আমার এই কুচবিহারের জন্যে। কুচবিহার সারা বিশ্বে, সারা পৃথিবীর মানুষ লক্ষ্য এলা কুচবিহার হয়। তাহলে তোমরা কেন ভাই বাড়িতে বসিয়ে আছেন? জাগো রে যুবক যুবতীর ঘর, চলো রে কুচবিহার বানেশ্বর, আমরা মিলন মেলা বাড়ি যাই। জয় শিবচণ্ডী, যত ধর্ম তত জয়। তোমরা সবাই মিলন মেলা বাড়ি আসবেন। জয় শিবচণ্ডী।